অবশেষে আজকে বৃষ্টি নামছে, দেখেন পরিবেশটা কতটা শীতল হয়েছে। গাছগাছালির অবস্থা দেখেন, পুরো মনে হয় গাছেরা প্রাণ ফিরে পাইছে, দেখতে পাচ্ছেন? এই যে গাছের অবস্থা একদম শীতল হয়ে গেছে। এই যে মাটি ভেজা, বৃষ্টি নামছে তার নমুনা, একটু কাদা কাদা হয়েছে, চারিদিকে একই অবস্থা। এটা হচ্ছে গাজীপুরে বৃষ্টি নামছে রাতে, প্রায় দুইটা বাজে অনেক বৃষ্টি নামছে। সামনে দিয়ে বুঝতে পারবেন। এটা হচ্ছে পাহাড় রাস্তা। দেখছেন পুরো কি অবস্থা।